বাংলাদেশের ইতিহাসে যে একটা অপরিচিত কয়েকজন ছাত্র নেতৃত্বে যে পুরো বাংলাদেশ প্রত্যেকটা রাজনৈতিক দল যে ব্যানারের আন্ডারে এসেছিল সে নেতৃত্বকে প্রশ্ন করাটা অবান্তর বলে আমি মনে করি সেটা আপনার প্রশ্নকে সেটা নিয়ে আপনার কাছে দর্শক তার আগে আবার একটা বিরতি নিই দর্শক স্বাগত আরেকবার আমরা শেষ সময় আছি রাশেদ খান আপনি তাজনুবার কথার মাঝখানে অনেকবার কথা বলতে চাচ্ছিলেন আমার সঙ্গে আমার একটু প্রশ্ন যুক্ত করি এই পরিস্থিতিতে সরকার আসলে কি করতে পারে দেখেন আমি তার কথার মানে জাস্ট শেষের দিকে উত্তর দিতে চেয়েছি তিনি বলছেন হু ইজ নাইদ ইসলাম আমি কোন কনটেক্সটে বলেছি আমি বলেছি দেখেন আপনি বলেছেন হু আর ইউ হু ইজ নাইদ ইসলাম উত্তর আমি দিয়েছি আমি কেন আমি বলেছি ঐক্যমত পোষণ করুন আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দিব আমি এই কথার পরে বলেছি যে নাহিদ ইসলাম এই মুহূর্তে হু ইজ হি সে আসলে কি সেই মুহূর্তে উপদেষ্টা না সে একটা পার্টির কনভেনার অর্থাৎ তিনি এখন এই মুহূর্তে এই কথা বলতে পারেন না যে তারাই নির্বাচনের ব্যবস্থা করে দিবে আশা করি উত্তর পেয়েছে না আমরা দেখি যে ফেসবুক একটা দলের ভাষায় তাকে হবে এটি পরিষ্কার এই মুহূর্তে সরকার কি করতে পারে দেখেন এই মুহূর্তে সরকারের দায়িত্ব একটি নির্বাচনের ব্যবস্থা করা একটি রোডম্যাপ প্রকাশ করা তার পরিকল্পনা প্রকাশ করা এবং তার কাজের ভিতরে স্বচ্ছতা জবাবদিতা থাকা উপদেষ্টাদের নিয়ে নানান ধরনের বিতর্ক তৈরি হচ্ছে এক একজন উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য দিচ্ছে এই ধরনের বক্তব্য আসলে নিষ্প্রয়োজনীয় উপদেষ্টাদের উচিত হবে এই মুহূর্তে জাতকে নানানভাবে উস্কে দিচ্ছে ইচ্ছাকৃতভাবে তারা কিন্তু বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে মানে আমার কথা হলো যে রাজনৈতিক দলগুলো ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে আসলে এই বিশৃঙ্খলা তারা উস্কে দিচ্ছে কিনা সেটিও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা দরকার কারণ তাদের মনের ভিতরে নতুন দলের স্বপ্ন রয়েছে একজন উপদেষ্টা রেজন আপা তিনি বললেন যে উপদেষ্টারা রাজনীতি করবেন কি করবেন না এটি পরে সিদ্ধান্ত তিনি বা কোনো দলে যোগ দিবেন কি দিবেন না এটি আমরা পরে বলতে পারবো এবং কথা হলো যে তাদের ভিতরে যদি রাজনীতির খায়েশটা থাকে তাহলে এখনই পদত্যাগ করে তারা দলে যোগদান করুক তারা নিরপেক্ষ একজন উপদেষ্টা পদে যিনি আসীন হয়েছেন তিনি আগামী নির্বাচনে কোনোভাবে অংশ নিতে পারেন না কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে একজন উপদেষ্টা হয়েছিলেন পদত্যাগ করেছেন তিনি আগামী নির্বাচনে অংশ নেবেন এখন বাকি উপদেষ্টাটা কি নির্বাচনের আগে পদত্যাগ করে আগামী নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তো আসলে ক্লিয়ার হওয়া দরকার এই এই ধরনের সরকারের উপদেষ্টারা কোনোভাবেই পদত্যাগ করতে পারেন না ঐক্য সংহতি এটা কিন্তু একদম ভেঙে পড়েছে এই সরকার একমাত্র দায়িত্ব জাতীয় ঐক্য সংহতি ফিরিয়ে আনা আমাদের ভিতরে যে বিষয়গুলো নিয়ে বিতর্কের সৃষ্টি হচ্ছে এই বিতর্ক আসলে অবসান করা কথা আপনারা বলছেন এই এই নির্বাচনের কথা বলেছেন অথবা মার্চের ভিতরে উনিও কি আসলে গণপরিষদ নির্বাচনের কথাই বলছেন অথবা আপনাদের সঙ্গে ওনার আলাপকালে কি সংসদ নির্বাচনের বাইরে গণপরিষদ নিয়ে আলাদা করে কখন আলাপ হয়েছে আমাদের কিন্তু জাতীয় যে এগারোটা যে সংস্কার কমিশন হয়েছে এদের প্রত্যেকের চৌত্রিশটা রাজনৈতিক দল থেকে যেরকম সুপারিশ নিয়েছে আমরা তখন নাগরিক কমিটি ছিলাম ওইখান থেকে কিন্তু আমরা সুপারিশ দিয়েছি এবং এখন যেভাবে একটা ফিডব্যাকের জন্য চিঠি পাঠানো হয়েছে বা স্পেডশিট পাঠানো হয়েছে আমাদের সাথে কিন্তু বাকি রাজনৈতিক দলগুলোর এই সংস্কার সুপারিশ নিয়ে কমিশনের মাধ্যমে নিতান্তই যদি সেটা না হয় দুটা নির্বাচন যদি না হয় তাহলে গণপরিষদ কাম সংসদ নির্বাচন এবং যেটার উত্তর আমি বললাম যে নাহিদ ইসলাম যেটা বলেছেন যে নির্বাচন ব্যবস্থা করে দিবেন ওনারা চাচ্ছেন বিএনপি চাচ্ছেন নির্বাচন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা বলছি নিতান্ত একটা মিনিমাম একটা সংস্কার এবং দৃশ্যমান বিচারের পরে তা আপনারাও একটু আগান আমরাও একটু আগাবাসের সহযোগিতা সবচেয়ে বড় সংস্কার এই দেখেন এই সরকারকে কিন্তু আমি পুরোপুরি ব্যর্থ বলতে চাই না এখানের একটা ভঙ্গুর অবস্থা একটা ভঙ্গুর আইনশৃঙ্খলা এবং একটা ফ্যাসিবাদী একটা হাসিনা পালিয়ে গেছে কিন্তু পুরো হাসিনার আমলাতন্ত্রকে নিয়ে প্রশাসনকে নিয়ে এই অন্তর্বর্তী সরকার যাত্রা শুরু করেছে কিন্তু গত সাত মাসে কিন্তু আমরা এই অ্যাটলিস্ট ব্যাংক লুটের যে একটা মহড়া ছিল এটা কমেছে বা হতে দেয় নাই বা এই যে সংস্কার করা এগারোটা কমিশন কমিশন নিয়ে এবং সংবিধান সবচেয়ে মূল্যবান মানে গুরুত্বপূর্ণ কমিশনগুলা দুদক নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসন পুলিশ এগুলা নিয়ে কিন্তু তারা আজকে আলি জিয়াজ সারের প্রেস ব্রিফিংয়ে আমি অনেক আশান্বিত যে তারা একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এবং তারা কিন্তু বলেছেন যে প্রত্যেকটা চৌত্রিশটা রাজনৈতিক দল বা বোঝা যাচ্ছে যে সবাই এটার ব্যাপারে আন্তরিক এই যে এই একটা প্রক্রিয়ার মধ্যে আনতে পেরেছে এটা কিন্তু আমি তাদেরকে সাধুবাদ জানাই পাশাপাশি হচ্ছে যে এতগুলা দাবি দফা এত কিছু এত বিশৃঙ্খলা এই শহরে এত মারমুখী অবস্থার মধ্যে দিয়েও কিন্তু আমরা অবশ্যই আইনশৃঙ্খলার অবনতি হয়েছে এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার কিন্তু তারপরও একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছিল সেটার কম্প্যারিজনে একটা যেটা আপনি এর আগে প্রশ্ন করেছিলেন যে দুদু সাহেব বলেছেন যে যদি না পারলে ছেড়ে দেন আসলে ওনারা কিন্তু আজকেও আমি আইন নির্বাচন কমিশনারের কথা শুনছিলাম যে ওনারা কিন্তু একটা নির্দিষ্ট সময় নিয়ে কিন্তু আগাচ্ছে হ্যাঁ যে ডিসেম্বর অথবা মানে এরকম মানে ছেড়ে দেওয়া মানে গণপরিষদ নির্বাচনের একটা সুযোগ আছে গণপরিষদ নির্বাচন হলে বিএনপির সমস্যা কি সেখানে কি বিএনপি জিতে আসতে পারবে না এত বড় দল হিসেবে আমি আপনার পাশে যাবার আগে তাসনুফা আমার বোনের কথার একটু উত্তর দেই আশা করি আপনি আমাকে যথেষ্ট সময় দেবেন আমি আমার সাথে নো দুই মিনিট না তাসনুফা চার মিনিট বলেছে আমাকে একটু কাছাকাছি দেন আমার কাছে ভালো লাগলো যে সরকার নিয়ে যখন তীব্র সমালোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সকলেই যখন সরকারকে সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ বলছে আইনশৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ব্যর্থ বলছে এই মধ্যে দাঁড়িয়েও এনসিপি তারা তারা অ্যাটলিস্ট দে আর ট্রাইং দ্য লেভেল বেস্ট টু ডিফেন্ড দ্য গভর্নমেন্ট আই হোপ এরপরে আমাদের দুজনের কথার যেই সারমর্ম সেটা খুব পরিষ্কার হয়ে যায় সরকারটি আসলে খুব নিরপেক্ষ নয় এবং এই সরকারটি একটি দলকে আপ্রাণ চেষ্টা করছে পেট্রন করার এবং সেই দলটিও আপ্রাণ চেষ্টা করছে সরকারকে যে কোনোভাবেও একটু ডিফেন্ড করে রাখার হ্যাঁ তাসনুবা যে কথাগুলো বলছেন এই কথাগুলো কিন্তু শুরুর দিকে আমিও বলেছি সরকার কমিশন গঠন করেছে সরকার শ্বেতপত্র প্রকাশ করেছে কিন্তু তারপরে সরকার যে পরিমাণ লেজে গোবরে করেছে তাতে আর এই প্রশংসা আমি করতে পারছি না এবং যেই সময়ের মধ্যে তাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল কটি কমিশন সে রিপোর্টগুলো দিয়েছে একটাও না তাই না সো দ্যাট ইজ আ ভেরি অ্যালার্মিং সাইন

কথা বলেছেন যে ই রিভার্সেবল রিফর্ম দরকার আমি জানি না আমার বোন কি সচেতন সচেতনভাবে কথাটি বলেছেন কিনা কারণ এই ই রিভার্সেবল রিফর্মের কথা শেখ হাসিনা কাগজে কলমের সংবিধানে ইনক্লুড করেছে না ইনক্লুড করেছে সাত ধারা এবং সেটাকে আমরা বলেছিলাম অসাংবিধানিক বিকজ ভেরি বেসিক প্রিন্সিপাল অফ জুডেসপ্রুডেন্স হচ্ছে আজকের সংবিধান কখনোই আগামীর সংবিধান আজকের সংসদ কখনোই আগামীকালের সংসদের হাত বেঁধে দিতে পারে না তো আজকের সংসদ ঠিক করতে পারে না যে কোন কোন ধারা ই রিভার্সেবল ধন্যবাদ রুমিনাপা আমি দুঃখ প্রকাশ করে ধর আলোচনা দেখা হবে আগামীকাল ভালো থাকবেন সংসদে যথেষ্ট গণপরিষদ লাগবে কেন গণপরিষদ তখন প্রয়োজন হয় যখন যখন একটি নতুন সংবিধান প্রণয়নের দরকার হয় সেটি কখন হয় যখন নেপালের মতো রাজতন্ত্র থেকে গণতন্ত্রে আসতে হয় কিংবা সমাজতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরতে হয় এরকম জায়গাগুলোতে সাধারণত আমরা খোল নলচে পাল্টে সংবিধানকে বদলাতে দেখি প্লিজ আমাকে শেষ করতে দেন আমার বোন আরেকটি কথা বলেছেন যে রিভার্সেবল রিফর্ম দরকার কিছু কিছু জায়গায় আমি জানি না আমার বোনকে সচেতনভাবে কথাটি বলেছেন কিনা না কারণ এই ইরিভার্সেবল রিফর্মের কথা শেখ হাসিনা কাগজে কলমে সংবিধানে ইনক্লুড করেছে না ইনক্লুড করেছে সাতধারা এবং সেটাকে আমরা বলেছিলাম অসাংবিধানিক বিকজ ভেরি বেসিক প্রিন্সিপাল অফ জুডেসপ্রুডেন্স হচ্ছে আজকের সংবিধান কখনোই আগামীর সংবিধান আজকের সংসদ কখনোই আগামীকালের সংসদের হাত বেঁধে দিতে পারে না সো আজকের সংসদ ঠিক করতে পারে না যে কোন কোন ধারা ই রিভার্সেবল ধন্যবাদ রুমিনাপা আমি দুঃখ প্রকাশ করে ধন্যবাদ আলোচনা দেখা হবে আগামীকাল ভালো থাকবেন